এই জন্য এই আপনার ইমানের জন্য ভ্যাকুয়াম সৃষ্টি করতে হবে, শূন্যতা সৃষ্টি করতে হবে। লা, এ আমাদের ইমানের প্রথম শব্দটা কি? লা, নাই। এই নাই, এখান থেকে সব বিদায় করেন, নাই, এখানে কিছু থাকবে না একমাত্র আল্লাহ ছাড়া। মানে আমাদের ইমান ইসলামের সব কথাগুলি খুব সুন্দর কথা। আল্লাহ বলেন এই সূর্য পূজা এটাই তাকে আল্লাহর ইবাদত থেকে ফিরে রেখে সে মনে করছে যে আমার ইবাদত করার দরকার, এটা তো আমি করছি। ইন্না কানাত মিন কওমিন কাফিরিন, নিশ্চয়ই রানী বিলকিস কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। কিলাল কিলা লাহাদ লাহাদ খুলিস সারহা, রানী বিলকিসকে বলা হলো আপনি অট্টালিকায় প্রবেশ করুন। ফালাম্মা রাথু হাসবাতু লুজ্জাতা, যখন রানী বিলকিস সেই অট্টালিকার দিক তাকালো তখন সে মনে করলো যে এটা গভীর পানি। অকাশাপাতান সাকাইহা, এবং সে উভয় পায়ের পোশাক উন্মুক্ত করল। অকলা কলা এবং বলল, তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন কলা ইন্নাহু সারহু মুমারাদ্দু মিন কাওরির, এটা এমন একটা অট্টালিকা যেটাকে গ্লাস দ্বারা মুড়ে দেওয়া হয়েছে, মানে আপনার পা তুলতে হবে না। কলাত রব্বিন্নি জলামতু নাফসি, তখন রানী বিলকিস বললেন যে আল্লাহ, হে আমার হে আমার রব, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, কাজে আমি সেই জুলুম থেকে এখন বেরিয়ে আসতে চাই। ও আসলাম তুমা সুলাইমান আলিল্লাহ রাব্বুল আলামিন, আমি সুলাইমান আলাইহিস সালামের সাথে রব্বুল আলামিনের প্রতি আমি আত্মসমর্পণ করলাম। এই দৃশ্য দেখে রানী বিলকিস আত্মসমর্পণ কথা ঘোষণা করলেন। এখানে বিষয়টা হলো, সুলাইমান আলাইহিস সালাম যখন অনুভব করছেন যে তারা সিরিয়ার বসরা শহরের কাছাকাছি চলে আসছে এবং রাস্তা বেরিয়ে ধুলাবালি উঠছে, কেন লক্ষ লক্ষ সৈন্যবাহিনী এ নিয়ে রানী বিলকিস আসে, তখন সুলাইমান আলাইহিস সালাম বলে যে এরা কারা, কোথায় কি? তখন তাকে খবর পৌঁছানো হলো যে রানী বিলকিস তার বাহিনী সহ হাজির হচ্ছে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন যে ওনার আসার আগেই তোমরা আমার এই অট্টালিকা, আমার রাজপ্রাসাদের কাছাকাছি একটা অট্টালিকা নির্মাণ করো, মেহমানখানা তৈরি করো, এবং সেই মেহমানখানা তৈরি করে তার সামনে তোমরা গভীর পানির নহর খুঁজে দাও এবং তার উপরে গ্লাস দিয়ে মুড়ে দাও, এবং ওর মধ্যে সমস্ত জলজ প্রাণী, পানিতে বসবাসকারী যত প্রাণী সব ওখানে ছেড়ে দাও, সব ওই নিচে থাকবে আর উপরে গ্লাস দিয়ে মুড়ে দাও। তো ওইখানে ওই অট্টালিকার সামনে এরকম সমস্ত জায়গাটা গভীর পানির পুকুর খনন করা হলো এবং জায়গাটা গ্লাস দিয়ে মুড়ে দেওয়া হলো এবং নিচে সব ধরনের পানির প্রাণী বিচরণ করছে তা দেখা যাচ্ছে।